আসসালামু আলাইকুম। বর্তমানে যারা অনিশ্চয়তার ভিতরে আছেন যে দুবাইয়ের ভিসা চালু আছে কি চালু নাই, তাদের জন্য এই ভিডিওটা প্রমাণস্বরূপ। এর আগে আমি অনেক ভিডিওর ভিতরে অনেক প্রমাণ দেখাইছি, তো তারপরেও অনেক প্রশ্ন করেন। এখন সরাসরি তো আপনাদের ইউটিউবের ভিতরে ভিসা দেখাইলে ইউটিউবে কপিরাইট করে দেয়, তো আমি জাস্ট এক ঝলক আপনাদেরকে দেখাবো। এরপরে যদি আপনারা ডিটেলস চান, অনলাইনে চেক করতে চান, ভিসাগুলোর কপি আমাদের কাছে হোয়াটসঅ্যাপে চাইলে আমরা আপনাদের দিতে পারবো। তো আমার হাতে এখন নয় থেকে দশ জনের ভিসা আছে, আরও আরও অনেক জনের ভিসা প্রসেসিংয়ের ভিতরে আছে, ভিসা বের হইতেছে। তো আপনারা দেখতে পারেন এই যে এক একটা ভিন্ন ভিন্ন লোকের ভিসা, তো এদেরগুলো অলরেডি বের হয়ে গেছে। এরকম ভিসা আসলে আপনাদেরকে দেখাইলে অনেকে দেখানো যায়, কিন্তু ভিসা দেখায় এত লাভ নেই। এগুলো ভিসা হয়েছে এবং প্লাস আমাদের এই যে বিএমইটি কার্ড, আমাদের পাঁচ তারিখে ফ্লাইট আছে দুবাই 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 ট্যাক্সি এবং ফুড ডেলিভারি রাইডার, আর এটা হচ্ছে দুইজনের ফ্লাইট আছে এই বিএমইটি কার্ডগুলো। তো এগুলো আমরা যেগুলো প্রচার করতেছি অনলাইনে, তো মিথ্যা কথা তো অনলাইনে প্রচার করা যায় না, আপনারা জানেন। তো যারা ফুড ডেলিভারি প্লাস দুবাই ট্যাক্সিতে যেতে চান বাংলাদেশ থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ চার থেকে পাঁচ বছর যাবৎ দুবাই ট্যাক্সি এবং ফুড ডেলিভারি নিয়ে কাজ করতেছি দুবাইতে, এবং আমরাই সবচাইতে পুরাতন বলতে পারি বাংলাদেশে যে দুবাই ট্যাক্সি এবং ফুড ডেলিভারি নিয়ে কাজ করতেছি। তো আপনারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমাদের অফিসে আসবেন, আসার পরে এখানে কথা বলবেন, কথা বললেই দেখবেন একটা না একটা কিছু পজিটিভ ইনফরমেশন আপনারা পাবেন। তো দুবাইতে এখন যদি আপনারা যেতে চান, তাহলে বর্তমানে শুধুমাত্র ফুড ডেলিভারি এবং ট্যাক্সি ড্রাইভার হিসেবে যেতে পারবেন। আর এই প্রফেশনে গেলে আপনি এক লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। কোম্পানির সুযোগ সুবিধা অনেক ভালো, দুই বছর পর পর, এক বছর পর পর আপনাদের দুই মাসের ছুটি দিবে, লিভ স্যালারি আছে, আপনার আরও হেলথ ইন্স্যুরেন্স, যা যা সুযোগ সুবিধা আছে সব কিছু আপনি পাবেন। আর বাইক রাইডারে যারা যেতে চান, ফুড ডেলিভারি কাজ যারা বাংলাদেশে আছেন, ফুড পান্ডায় কাজ করে যারা জানেন এইভাবে, তো সেম ফুড ডেলিভারি ওই রকমই। তো বাইক রাইডারদের জন্য একটা সুযোগ সুবিধা হচ্ছে তারা অল্প ট্রেনিং করতে হয়, তিন থেকে চার মাস ট্রেনিং করলেই লাইসেন্স পায়, প্লাস কাজে জয়েন করতে পারে। আর ট্যাক্সি ড্রাইভারের জন্য আট থেকে দশ মাসের মতো ট্রেনিং করতে হয় সব মিলিয়ে। আর বাইক রাইডারের খরচটা একটু কম, ট্যাক্সি ড্রাইভারের খরচটা একটু বেশি। তো বিস্তারিত জানার জন্য আমাদের অফিসের নাম্বার আছে, অফিসে যোগাযোগ করবেন এবং সরাসরি অফিসে আসতে পারেন। আল আনাস ওভারসিজ, কাকরাইল ভিআইপি রোড, ঢাকা ব্যাংকের পাশে এসে সরাসরি কথা বলে আপনারা আপনাদের ফাইল সাবমিশন করতে পারেন। তো দুবাই নিয়ে যারা কনফিউশনে আছেন তারা কনফিউশনটা ক্লিয়ার করেন যে দুবাইয়ের ভিসা কিন্তু প্রতিনিয়ত আমরা পাচ্ছি, কিন্তু অন্য ক্যাটাগরি না, শুধুমাত্র ট্যাক্সি ড্রাইভার এবং ফুড ডেলিভারি রাইডার। অন্যান্য ভিসা এখন বর্তমানে টোটালি অফ আছে। এটা গভর্নমেন্ট কোম্পানি ফ্রি জোনের ভিসা, এই কারণে এই ভিসাটা আমরা পাইতেছি। এখন ভবিষ্যতে যদি অন্য ভিসা ইস্যু হয় তাহলে আমরা আপনাদেরকে ইনফরমেশন দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের কাজ আমরা ভালোভাবে করতে পারি। আল্লাহ হাফেজ।